চুমকি দিচ্ছে কেকটা।
কেকটা নিয়ে নেবো।
আচ্ছা হ্যাঁ নিয়ে নাও, আমার দরকার নেই। হ্যাঁ নিয়ে নিচ্ছি। এই দেখুন নতুন জামা পরেছে, সেই জন্য লেবেল খোলা যাবে না।
হুম,
লেবেল খুললে নাকি এটা নতুন জামা, তাই বোঝা যাবে না, সেই জন্যে একটা যুক্তি আছে সত্যি তো।
বোঝা যাবে না, এটা একটা যুক্তি আছে।
এই যে মানে হ্যাঁ
জন্মদিনে নতুন জামা পরছি আমি, জন্মদিনে নতুন জিনিস।
আজকে যে মর্নিং বন্ধুরা, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 10:30, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো এখনও চান টান আমার কিছুই করা হয়নি, বুঝলেন তো। ঠান্ডা তো আছে, ঠান্ডার মনে সে তো থাকবেই, মাঘ মাস ঠান্ডা পড়বে না বলুন, সেটা কথা নয়। কথা হচ্ছে আজকে মানে ওই ঘরে থাকলে যা হয়, গল্প করতে করতে গল্প করতে করতেই বেলা যায়। তো যাই হোক, ওই বিছানা টিছানাগুলো তোলা, লেপ তোষক গুছানো, আমাকে একটু হেল্প করে দিল। দিয়ে তারপরে আমি জলখাবারও এখনও খাওয়া হয়নি, কিছুই হয়নি। আজকে কি করছে জানেন, আজকে চান করে বলছে আমি গোপালকে ভোগটা দিয়ে দেবো। আমি বলি হ্যাঁ দিয়ে দাও, জলখাবারটা সকালে খুবই ভালো হয়। তো ওই ঘুম থেকে তুলে ওকে জলখাবারটা দিয়ে দিয়েছে। অন্যদিন ঘুম থেকে তুলে মুখ হাত ধুয়ে মুছিয়ে দিয়ে পালিয়ে যায়, তারপরে আমি চান টান করে তখন জলখাবার দিই, দেরি হয়ে যায় অনেকটা। এবার আমি তো চান না করে আর গোপালের গায়ে হাত দিতে পারি না বলুন, সেই জন্যে চান করে জলখাবারটা দিয়ে গেল। এটাই একটা নিশ্চিন্তি জানেন তো। আমি এখন এই যে একটু রান্নাটা বসিয়েছি, এই যে আজকে তো নিরামিষ, এই যে মুগের ডাল আর ভাত বসিয়েছি, যতটা পারি করি। আমি তো আবার সকালবেলায় চান করতে পারবো না, এটা তো আমার একটা মানে অসুবিধা না। সকালে চান করলেই বিছানায় পড়ে যাবো, সেই 11টা 11:30টার সময় চান করব, ঠিক থাকবে। সে ততক্ষণ পর্যন্ত তাহলে আমাকে অপেক্ষা করতে হবে। আর দুবার করে চান করা তো ছেড়ে দিয়েছি, সেই জন্যে জলটা যে দিয়ে গেল সুবিধা হলো। আমি একটু রান্নাটা যতটা পারি এগিয়ে নিই, জলখাবার টাবার করি। ঘরে জলখাবার আজকেও খেয়ে যেতে পারেনি, ওকে সঙ্গে করে খাবার দিয়ে দিয়েছি, কারণ পেশেন্ট আছে, তিনবার চারবার করে কল আসছে নার্সিংহোম থেকে। ওই কোনো রকমে চানটা করে খাবার সঙ্গে দিয়ে দিয়েছি, নিয়ে চলে গেল। তো এই আর কি, আজকে থেকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই যে সকালবেলায় উঠে কপালে টিপ পরে নিয়েছি, কেন কি জানেন, আমার শাশুড়ি মা ঘরে আসে তো, এসে পড়ে না, মানে খালি কপাল দেখলে খুব বিচ্ছিরিভাবে মা তাকায়, কটমট করে তাকায় একদম। আমাকে জিজ্ঞেস করবে তুমি চান করবে তো, করে টিপ টিপ পড়বে তো কপালে নাকি? আসলে আমার কপালটা চওড়া তো, অনেক চওড়া কপাল আমার, ওই জন্য টিপ না পড়লে খালি কপালটা বিচ্ছিরি লাগে। আর মা একটু পছন্দ করে আর কি টিপ পরা, সিঁদুর পরা। না পড়লেই জিজ্ঞেস করবে তুমি সিঁদুর পরোনি, তুমি টিপ পরবে না, জিজ্ঞেস করে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে চুলটা আঁচড়ে নিয়ে একটা টিপ পরে নিই কপালে।
তো চলুন হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন। আজকে আবার আমার কাজের দিদি আসেনি জানেন তো। কাজের দিদি বলতে ঘর মোছে যে মাসি, সেই মাসি আসেনি, বলেও যায়নি। এটাই হচ্ছে সমস্যা। বলে গেলে পরে কি হয় বলুন তো, টাইমের মধ্যে কাজটা করে নেওয়া যায়। আর এই অপেক্ষা করে করে তারপর কাজ করতে গেলে না খুব কষ্ট হয়। উপরে কাজ করে দিয়ে চলে গেছে, উপরের বাসনটা ধুয়ে দিয়ে চলে গেছে। এবার আমি বসে আছি, মাসির সময় পেরিয়ে যাচ্ছে, সে আর আসেও না। আমি ভাবছি বুঝি ও তো অনেক ওই সময় উপরে গল্প টল্প করে, চাটা খেতে হয়তো আসবে ধীরে সুস্থে। তারপরে কি মনে হলো জানেন, আমি আবার সেই ডাক্তার সাহেব কি বলে গোপালের জল দেবে বলে আমি বলি বাসি ঘরে জল দেবে দাঁড়াও বলে আবার ঘরটা ঝাঁটিয়ে দিলাম, দিয়ে মাথায় গঙ্গা জল দিয়ে ঠাকুরের জায়গাটাও মুছে দিলাম। তখনও মাসির পাত্তা নেই। তারপরে তো বুঝতেই পারলাম যে আসেনি। আজকে ওই জন্য মানে একদম প্রাণের উপর দিয়ে উঠেছি জানেন। একবার রান্না করছি এখানে, আবার দৌড়ে যাচ্ছি সেদিকে কাজ করছি, আবার এদিকে করছি, ওইরকম করে না খুব কষ্ট হয়। আর উপরে হয়তো বলে গেছে কি নাকি তার মেয়ের আজকে অপারেশন বলছিল, ওর মেয়ে অসুস্থ বলছিল। এবার ওর মেয়ের নাকি আজই অপারেশন না কি কি জানি। আমার শাশুড়ি এই এত বেলায় এই থানে জল দিতে এসে আমাকে বলে গেল। এখন আর বলে কি হবে, আমার তো সব কাজই হয়ে গেছে না। আর ওর বাড়িতে যে ফোন করব, ফোন করলে কেউ ধরে না। ওর একটি নাতনি আছে, সে তাকে ফোন করলে সে কন হ্যাঁ কন হ্যাঁ বলে ফোন কেটে দেয়। এবার ডাক্তার সাহেব আজকে খুব রেগে গেছে, বলে কেন নিচে একবার, অন্য অন্য দিন কিন্তু মাসি নিচে এসে বলে যায়, আজকে বোধহয় তাড়াহুড়ো ছিল না কি কি জানে। আমার শাশুড়ি এসে বলছে সোমা জানো তো আজকে সুশীলা আসবে না। আমি হ্যাঁ ভালো হয়েছে। খুব আজকে কষ্ট হয়েছে সকাল থেকে ভাই, তবু যা হোক মানে ডাক্তার সাহেব যা হোক এটা দিয়ে গেছেন বলে, ঠাকুরের জলটা দিয়ে গেলেন বলে একটুখানি যা সুবিধা, নইলে আজকে একদম প্রাণের উপর দিয়ে উঠেছে আমার। যাই হোক, এখন বাজে হচ্ছে 11:45। চান করে ঠাকুরকে অন্ন দিয়ে এই এলাম, এসে ওই যে আমার জন্যে একটা তরকারি বানাতে বাকি ছিল সেটাই এখন এই যে বসিয়েছি। এই যে দেখুন, এই যে শিম বেগুন সব দিয়ে ওই একটা সবজি মতন করে নেব, নিয়ে খেয়ে নেব। তো চলুন তাহলে সবজিটা করে নিই। হ্যাঁ, তারপরে দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 2:30। এই যে ডাক্তার সাহেবের জন্য খাবার গুছিয়ে রেখে দিলাম, এইটাই আজকে রান্না হয়েছে। আর আমি ঘরে থাকা অবস্থায় যদি খেতে আসে তাহলে পাঁপড় তখনই তখনই ভেজে দেবো, আর না হলে আমি জিম যাওয়ার আগে পাঁপড় ভেজে চাপা দিয়ে রেখে দিয়ে যাব। অনেক কিছুই করতে ইচ্ছে করে জানেন তো, সকাল থেকে ভেবে রাখি, কালকে রাত্রেবেলাতেও ভেবে রাখি এটা করব ওটা করব সেটা করব, তারপর যেই মানে ভাতটা খাওয়া হয়ে যায় না তখন আর করতে ইচ্ছা করে না কোনো কাজ। দেখুন না কাল কবে থেকে ওয়াশিং মেশিনটা চালাবো জানেন তো, সে চালানো আমার আর হচ্ছেই না।
জামা কাপড় সব লন্ড্রি বাস্কেটের মধ্যে ডাই হয়ে রয়েছে, থাকুক। কালকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন বোধহয় 11:30 জানেন তো, তখন বাইরে যে ভেবেছি কি যে মেশিনটা চালিয়ে দিয়ে চলে আসি, যেই না বাইরে বেরিয়েছি, ওরে ঠান্ডা রে বাপ রে বাপ, সে মানে সে যেন সেই নাকে মুখে কেউ যেন আমার কামড়ে দিচ্ছে, ঠান্ডার কামড় জানেন তো, এমন ঠান্ডা, দৌড়ে পালিয়ে এসেছি। তাই এসে ডাক্তার সাহেব তো বকছে, হ্যাঁ ঠান্ডার মধ্যে তোমার যত কাজ, সারাদিন তোমার এ নেই ও নেই, করতে হবে না, যে কাজ করতে পারছো না সারাদিনে করতে হবে না, খুব চিৎকার করছে। তারপরে যিশু বলছে কি হলো, আমি বলি দেখ এরকম মেশিনটা চালাবো বলে গেছিলাম, আর কি ঠান্ডা জানিস, কাঁপুনি দিয়ে দিল। বলে মা বাইরে তুমি দেখো 12 ডিগ্রি টেম্পারেচার, তুমি এর মধ্যে এখন ওয়াশিং মেশিন চালাতে যাচ্ছ, হ্যাঁ তোমার একটা আক্কেল নেই, রেখে দাও। আমি না কালকে সকালবেলায় করবো, দাঁড়া। এবার সকালবেলায় তো করতে যাবো, তো সকালবেলায় তো রাজ্যের কাজ বলুন, সকালবেলাটাই তো কাজের সময়, তার মধ্যে আজকে আবার মাসি এলো না, ব্যাস হয়ে গেল মেশিন চালানো। তারপরে ভাবলাম ঠিক আছে ভাত টাত খেয়ে নিই, নিয়ে জিমে যাওয়ার আগে মেশিনটা একবার চালিয়ে দেবো, সেও হলো না। এখন এই যে ঘুরে বেড়াচ্ছি, আর ইচ্ছেই করছে না। আজ আবার আমার দেওরের জন্মদিন, সন্ধ্যাবেলায় যদি আবার কেক টেক কাটা হয়, উপরে যেতে হয়, তাহলে তো ব্যাস, তাহলে আজকেও হয়ে গেল মেশিন চালানো। কী যে সমস্যা না এই ঠান্ডাটিকে নিয়ে, আবার আমার আবার নাক দিয়ে জল পড়ছে। আর কত মানে সাবধানে রাখবো বলুন তো নিজেকে, সকাল থেকে তো জল ঘাটা যাই, তাই না বলুন? সংসারে কাজ করতে গেলে জল তো ঘাটতেই হবে। আর ওই অত জল ঘাটা হয় বলে না, যদিও গ্লাভস পরে কাজ করি, তবুও গ্লাভস পরে কী হবে, ঠান্ডা লাগার যা তো লাগবেই। তাই ভাবলাম যে ঠিক আছে আজকে একদম শিওর জিম থেকে আসি, এসে সন্ধ্যা টন্ধা দিয়ে মেশিনটা চালিয়েই দেবো। এত জামা কাপড় জমেছে না, কাঁচা হচ্ছে না। এই তো দেখছেন এই জামা কাপড়গুলো সকাল থেকে পড়েছিল, গুছানো আর হচ্ছিল না। এই এখন ভাঁজ করে সব আলমারিতে তুলে রাখি একটুখানি, চলুন। তো 3:30 বাজে, একটুখানি জিমে যাব আজকে। তো ডাক্তার সাহেব তো এক্ষুনি খেতে এলেন, ওই যে খাচ্ছে ওখানে, আর আমি এই যে দেখুন চা, আর সেই যে সেদিনকে এনেছিলাম এই যে নিমকি, এই চা আর নিমকিটা একটু খেয়ে 2:30টার সময় খেয়েছি তো একটু খিদেও পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটু মানে নিমকি দিয়ে চা খাই, খেয়ে জিমে চলে যাব, জিমটা ঘুরে আসবো। আজকে একটু তাড়াতাড়ি যাব, কারণ ঠান্ডা বলে আর মানে শীতকাল যেহেতু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় না, ওই জন্য সবাই তাড়াতাড়ি আসে আর তাড়াতাড়ি চলে যায়। আর এখন জিম ফাঁকা থাকে, 1 ঘন্টার মধ্যেই কাজ হয়ে যাবে আমার, ওই জন্য ভাবছি যে একটু তাড়াতাড়ি চলে যাই, তাহলে সবার সঙ্গে তাড়াতাড়ি চলে আসতে পারবো।
তো চলুন চাটা খেয়ে রেডি হয়ে নিই, নিয়ে তারপর যাই একটু জিমে। দেখুন এই গেঞ্জিটা কিনে আনা হয়েছে, রংটা যিশু পছন্দ করেছে বললো, খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা। ওর সাইজ জেনে নিয়ে ওরা কিনে নিয়ে এসছে আর কি। আর এই যে এখানে একটা এই যে চকলেট কেক আনা হয়েছে। এই যে ব্যাপারটা হচ্ছে ওর দাদা বলছিল যে একটা ফুলের বোকে আর পারফিউম দিয়ে দিই। আমি দূর, সব জায়গায় একই জিনিস আর প্রতিবার একই জিনিস দিতে হবে না, তার চেয়ে বরং ফুলের বোকে টোকে দরকার নেই, মানে ইউজ করতে পারবে এমন জিনিস দাও। তো সেই জন্য এই গেঞ্জিটা আনা হয়েছে। বললো আর সঙ্গে একটা কেক দিয়ে দিই। আমি বলেছিলাম মিষ্টি দিয়ে দাও, বলে না একটা কেক দিয়ে দিই, সেই বাচ্চারাও খাবে, সেই জন্য এটা আনা হয়েছে আর কি।
দীনবন্ধু জগৎপতি
দেখুন জন্মদিন হচ্ছে কেমন, মন্ত্র শুনুন। শুনুন, এটা হচ্ছে জন্মদিনের মন্ত্র।
পিতা মাতাকে উদ্দেশ্য করে কেক কাটলাম, আর পিতা মাতাকে প্রণাম করে, সমস্ত গুরুজনদের প্রণাম করে আজকের আমার এই জন্মদিন আমরা উদযাপন করলাম।
কততম?
আচ্ছা, প্রথমে আমার মাতাময়ীকে আমি কেক একটু
আগে তোকে খাওয়াবে।
এই যদি না শোনো, কোনো খেতে পারবে না। হরি বল, হরি বল, হরি বল। ঠাকুর সবাইকে মঙ্গল রাখো, মঙ্গলময়।
এবার একটু অর্ধাঙ্গিনীকে খাওয়া।
বসো না এখানে।
ঝুমা কোথায় গেল? তুমি এসো আগে।
এবার তুমি সরে যাও, হয়ে গেছে, আর নেওয়া যাবে না। ওরা আসবে।
কাটো, কেকটা কাটো ভালো করে।
শেষ হয়নি বাবা, 12টা পড়লো মনে হচ্ছে।
অর্ধেকটা নেই।
12টা পড়ে গেছে।
বাহ,
একটু দিনে তোকে খাওয়াবো, গায়ে পড়বে।
আগে তুমি আগে খাও।
আমি তুলে নিবে তো এটা।
আমি হাতে করে খাবো কেন?
কিছু খাবে?
ওইটাই করেই খাবো।
দোষ পড়ে যাবে না, হাতে
হাতে করেই খাওয়া থাকে। তাহলে এইটা মুখে দাও।
ওটা পড়ে যাবে কিন্তু গায়ে, সাবধানে করো।
রেডি?
হ্যাপি বার্থডে অজুদা।
আমার কি হচ্ছে? যদি হয় তো পয়সা পাবে, নাহলে পয়সা পাবে না।
video না হলে পয়সা পাবে না।
এই জমা দিয়েছে।
চলো
এখন দেওয়া হবে, থাম একসঙ্গে। আমারটা নিয়ে
আমি দিয়ে দিই না ওকে।
দাও দাও দাও,
দাঁড়াও,
ছবি তোলো।
তুমি দিয়ে দাও।
আর তুমি দাও না, চলো দুজনে দিচ্ছি, দুজনে দিচ্ছি।
হ্যাঁ, তোরা দুজনে দিয়ে আমি আমার।
আরে আপনি থাকুন ওখানে, অসুবিধা কি আছে?
মাথায় তুলে নিলাম বাবা।
ছি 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 ছি।
আশীর্বাদ মাথায় তুলে নিলাম।
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল। শ্রী হরি, শ্রী হরি, শ্রী হরি।
পড়ে যাবে, পালিয়ে যাবে, পড়ে যাবে।
উপহার দিলেন।
টেক 2 + 3।
আমারটা কি করবে?
দারুণ উপহার।
তোমারটা করো, এবার তোমারটা
video করবে না
মাথায় তুলে নিলাম।
video স্টিল বাবা, আহা,
মা মানুষ।
সাংঘাতিক জন্মদিন।
এবারে আবার মাতা মহি আমাকে উপহার দিচ্ছেন, দিন।
বলো।
কি বলবে বলো?
কি করছো করো।
কি করছো
হ্যাঁ, সব করছে।
হাততালি, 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 হাততালি। ও আমার টাকাও আছে, আরে সাবাস।
মোটা কাপড় মাথায় তুলে নিতে হয়।
এটা গ্রহণ করো, এটা করবে, আর এই টাকাটি তুমি রাখবে।
মায়ের দান মাথায় তুলে নিলাম ভাই।
আহা।
না, মায়ের
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের, তার বেশি আর সাধ্য নেই। হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলবি।
জয় মা।
জয় শ্রীরাম বলবে নাকি বলবে?
এইবার কাটো, কেটে ভাগ হোক, কেটে ভাগ হোক।
টাকাটা রেখে দে।
জয় শ্রীরাম।
কই প্লেট কোথায় নিয়ে এসছো যে?
প্লেট আছে তো, খাওয়ার প্লেট।
কেকটা কেকটা নিয়ে নেবো।
আচ্ছা। হ্যাঁ নিয়ে নাও, আমার দরকার নেই। হ্যাঁ নিয়ে নিচ্ছি। এই দেখুন নতুন জামা পরেছে, সেই জন্য লেবেল খোলা যাবে না। লেবেল খুললে নাকি এটা নতুন জামা, তাই বোঝা যাবে না, সেই জন্য একটা যুক্তি আছে সত্যি তো।
একটা যুক্তি আছে,
এই যে মানে হ্যাঁ আজকে যে বন্ধুরা, আজকে জন্মদিনের পার্টি তো খুব আনন্দ, হইচই মজা দিয়ে শেষ হলো।
জন্মদিনে নতুন জামা পরছে।
খুব আনন্দ করলাম আমরা সবাই মিলে। তো এখন হচ্ছে আমাদের রাতের খাবারটা তো করতে হবে। বাচ্চারা সব খেয়ে নিয়েছে, নিয়ে আবার হাঁটতে বেরিয়েছে। আর আমার আর ডাক্তার সাহেবের খাবার তো একটুখানি করতে হবে। ও সন্ধ্যাবেলায় জলখাবার খেয়েছিল এসে, মুড়ি দুধ টুধ সব খেয়েছিল, বলে আর কিছু করতে হবে না, ছেড়ে দাও, আমি ওই খেয়ে শুয়ে পড়বো। আমি না, আমার খাবারটা তো করবোই, তাহলে তোমার খাবার করতে অসুবিধা কি আছে? বলে না, তোমার শরীর ভালো লাগছে না বলছিলে, করতে হবে না। আমি না, কিছু হয়নি, আমি ঠিক করে ফেলবো। তা সেই এখন এসছি আমাদের দুজনের খাবারটা করতে, করে খেয়ে নেব। বাকি সবার খাওয়া গেছে। ওই যে হেঁটে এসে ঘরে ঢুকলো বোধহয় সবাই মিলে। তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই শেষ করে দিলাম। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।